বাচ্চা বাচ্চার মা ছাড়া আর কারো জনম সহ্য হয় না। প্রভু প্রণাম প্রণাম। কেউ মারা গেলে এক বছর যাবত দান দক্ষিণা করতে নি, এমনই শুনে আসছি, কি বলবেন? ভালো, এমনিতে তো আমরা দান করতে চাই না, আরো এক বছর বিশ্রাম পেলাম, দান করার দরকার নাই। তোমরাও শুনেছ এরকম? এক বছরের মাঝে কি করা যায় না, দান করা যায় না। আচ্ছা, যদি এক বছরের মাঝে দান দক্ষিণা না করা যায়, তাহলে শ্রাদ্ধের দিন ঠাকুর তাকে চাল ডাল সবজি কেন দিচ্ছ? এগুলো কি এক বছরের মাঝে পড়ে না? যদি কোনো ঠাকুরদা বলেন যে এক বছরের মাঝে কাউকে দান দক্ষিণা টাকা পয়সা দেবে না, ঠাকুরদাকে বলবে, ঠাকুরদা শ্রাদ্ধের দিনে চাল ডাল সবজি সব রেখে যান, এক বছর পরে এসে আপনি আবার নেবেন। এটা কি এক বছরের মাঝে পড়ে না? না পড়ে না? এবার জানতে হবে বিষয়টা কি। মানবের গণনা ছয় মাস মানে স্বর্গে বারো ঘন্টা, মানবের গণনা এক বছর মানে স্বর্গে চব্বিশ ঘন্টা। মৃত ব্যক্তি গরুড় পুরাণ বলছে মারা যাওয়ার পরে বারোতম দিন পর্যন্ত আশেপাশে ঘোরাফেরা করে, তেরোতম দিনে তাকে নিয়ে যাওয়া হয় বিচারের কাঠ গড়ায়। ওই ওদের চব্বিশ ঘন্টা মানে আমাদের এক বছর, বুঝলে? কিন্তু এই সময়ে অনেকেই আমরা দেখতে পাই যে তোমার বাপ মারা গেছে, তোমার কালো শৌচ, তুমি কিচ্ছু করতে পারবে না, ঠাকুর সেবা করতে পারবে না, গীতা পড়তে পারবে না, এই করতে পারবে না, সেই করতে পারবে না। এমনিতেই তো আমরা হরিভজন বিমুখ, আমরা আরো তাদেরকে হরিভজন বিমুখ বানিয়ে ফেলি। এগুলো উচিত না, সংস্কার হওয়া দরকার সমাজে, সংস্কার হওয়া দরকার। কাজে কেন দান করা যাবে না? অবশ্যই দান করা যাবে, অবশ্যই দান করা যাবে। বারবার যাচ্ছে আসছে, এখানে লুজ কানেকশন ঠিক করে দাও। হরে কৃষ্ণ, প্রণাম প্রণাম। অপরাধ মার্জনা করবেন। কি অপরাধ করেছেন মার্জনা করব? আমার প্রশ্নটা হলো, জাত কি? জাত বলে কিছু নাই। জাতের উৎস কি? জাত সৃষ্টিতে ভগবানের মুখ্য উদ্দেশ্য কি? সমাজে যত ভেদাভেদ সৃষ্টি এই জাতির জন্যই। আপনার প্রবচন সবচেয়ে ভালো লাগে, কারণ আপনি সমাজ বাস্তবতা নিয়ে কথা বলেন। আমরা যারা ইয়াং জেনারেশন কোনোদিন পাঠে আসিনি, পাঠ শুনতে ভালো লাগে না, এগুলো কি কেবল কথা, কিন্তু আপনার পাঠ একদিনও মিস করিনি, আবার আসলেও আসবো। কিন্তু বিবাহ কি পালের সঙ্গে পাল ইত্যাদি ইত্যাদি যা যা আছে তার সঙ্গে করা উচিত, এই নিয়ে কিছু বলুন। বাহ, মনে হয় পালের কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে। ধন্যবাদ। হয়তো কোনো তরুণ প্রশ্নটা করেছে, অনেক বড় প্রশ্ন। আবার এরকম আরেকটাও প্রশ্ন এসেছে, এই নিয়ে জাত নিয়ে দুটো প্রশ্ন এসেছে। একজন বড় করে বলেছেন, আরেকজন শুধু বলেছেন কোন প্রকার সম্বন্ধ বিবাহ তৈরির ক্ষেত্রে জাতির ভেদাভেদ বিবেচনা করা কি উচিত, জাত কোথা থেকে এলো? দুইবার প্রশ্ন এসেছে, দুইজন করেছেন। একজন বলেছেন উনি কখনো পাঠে আসতেন না, পাঠগুলো তিনি প্রতিদিন শ্রবণ করেছেন, ভালো লেগেছে। আরেকজন বলছেন জাতটা কি, কোন প্রকার সম্বন্ধ বিবাহ তৈরির ক্ষেত্রে জাতের ভেদাভেদ বিবেচনা করা উচিত কিনা। দুইজন একই প্রশ্ন করেছেন, ধন্যবাদ। প্রথমে মনে রাখবেন, সনাতন শাস্ত্রে জাত বলে কিছু নেই। রঘুপতি রামচন্দ্রের যুগটা কোন যুগ? ত্রেতা যুগ। রামের পিছনে কিছু টাইটেল আছে? রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ আছে? নেই। দশরথ আছে? আচ্ছা, তারপরে দাও কংস আছে কিছু? জরাসন্ধ, শিশুপাল, দুর্যোধন আছে? অর্জুন, নকুল, সহদেব, কিছু তো নেই পিছনে। এবার যে লোক ভরত, তার পিছনে কিছু নাই। আর এখন যদি কেউ ভরত নাম রাখে, ভরত পাল, ভরত সূত্রধর, ভরত দাস, ভরত সাহা, ভরত অমুক, ভরত প্রমুখ, ভরত প্রমুখ, যে বেটা ভরত তার পিছনে কিচ্ছু নাই, বুঝলে? তার মানে জাত সনাতন শাস্ত্রে নাই। এই জাত প্রথা, বিশেষ করে এই টাইটেল প্রথা, এগুলো এসেছে বল্লাল সেনের আমল থেকে। ইতিহাস পড়ে দেখবে এগুলো কখন থেকে আসলো? বল্লাল সেনের আমল থেকে। বল্লাল সেন এই সমাজটাকে টুকরো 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 করলেন, বুঝলে? যে যে পেশায় ছিল এই পেশার পেশা অনুযায়ী তার পিছনে নাম লেগেছে। কেউ মাছ ধরেছে এই তার এই জন্য তার নামের পিছনে বর্মন, কেউ হাড়ি পাতিল বানিয়েছে এই জন্য পাল, পাল পাল পাল। এক পাল না হলে অনেকে বিয়ে দেয় না। মেয়ের চুল যদি পেকেও যায়, পালের সঙ্গে পাল না মিললে হয় না। সূত্রধরের মেয়ের সঙ্গে সূত্রধরের ছেলেই বিয়ে হতে হবে এমন কোনো কথা শাস্ত্রে নাই। আমি প্রত্যেক সনাতনী হিন্দুর ছেলে মেয়েকে একটা মেসেজ দিয়ে যাব, বিবাহের সময় জাত খুঁজবে না, হিন্দু হলেই বিয়ে করবে, বুঝলে? জাত খুঁজবে না। তোমার ঘরের মেয়েটা যখন অন্য ধর্মে চলে যায়, লাভ জিহাদের করুণ ফাঁদে পড়ে। তোমার ছেলেটা যখন ধর্মান্তরিত হয়ে যায়, তখন জাত থাকে কোথায় তোমার? হ্যাঁ, হিন্দু হলেই বিয়ে করবে, জাত খুঁজবে না। তোমরা কোন পাল গো? কুমাইরা পাল, তেলি পাল না মহিপাল? কি আশ্চর্য! তোমরা কোন দাস গো? তালব্য দাস না দন্তাস্য দাস? তোর মুন্ডু দাস। এগুলো থেকে বের হয়ে আসো। হিন্দুদের এইগুলোর জন্য আজকে দিন দিন অবনতি, দিন দিন অবনতি হচ্ছে হিন্দুদের এইগুলোর জন্য। সনাতন শাস্ত্রে কোনো টাইটেল নাই, কোন জাত বলে কিচ্ছু নেই। এগুলো আমরা তৈরি করেছি, এগুলো নিজেদের তৈরি। হিন্দু ছেলে মেয়েদেরকে বলছি, বিয়ের সময় জাত খুঁজবে না, হিন্দু হলেই বিয়ে করবে। কি করবে? এবার অনেকেই সাহস পেয়ে গেছে, লটারি লাগাবে। তাই করো। আজকাল খবরের কাগজ দেখলেই, নিউজ পেপার দেখলেই, টিভি চ্যানেলে দেখলেই অনেক অনেক সংবাদ, ধর্ম ত্যাগ করার হিড়িক চলছে। ওরে বাপরে, প্রেম যদি করতে হয় তোরা কি নিজের ধর্মের কোন ছেলে দেখোস না? প্রেম করে নিজের ধর্মের ছেলের সঙ্গে প্রেম কর, প্রেম করে নিজের ধর্মের মেয়ের লোকে প্রেম কর, অন্য ধর্মের তো তোদের তো চুলকানি কি? কাজে এই জন্য ধর্ম ত্যাগকারী ব্যক্তির জন্য ভাগবত কি বলছেন? অসিপত্রবন নামক নরক। আর বিয়ের সময় জাত প্রথা খুঁজবে না, টাইটেল খুঁজবে না, সনাতনী হিন্দু হলেই বিয়ে করো। দেখবে ছেলেটার নৈতিকতা আছে কিনা, চরিত্র ভালো কিনা, ছেলেটার ধর্মীয় জ্ঞান আছে কিনা, এগুলো আগে খুঁজবে। আমরা এগুলো আগে খুঁজি না, এগুলো খুঁজতে আমরা চাই না যে ছেলেটার চরিত্র ভালো কিনা, সে তার আদব আছে কিনা, গুরুজনকে সম্মান করে কিনা, তার ব্যক্তিত্ব আছে কিনা, সে নিজে চলার জন্য সক্ষম কিনা। বাপ মারা একসময় বিয়ে দিত, সম্পত্তি আছে কিনা, সম্পদ আছে কিনা। ওরে বাপরে, সম্পদ আজ আছে কাল নেই। বিয়ে যে দেবে, ছেলেটা কর্মক্ষম কিনা, তার ক্ষমতা আছে কিনা, নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা আছে কিনা, তার যোগ্যতা থেকে বিয়ে দেবে। এই জন্য সনাতন শাস্ত্রে জাত বলে কিছু নেই, টাইটেল বলে কিছু নেই। কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। মহাপ্রভুর শিক্ষা কি? যেই ভজে সেই বড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। এই সার্কুলেশন কে করছো এখানে? এখানে এই যে তারটা লুজ কানেকশন বারবার আসছে যাচ্ছে, ঠিক করে দাও। বাবা কোথায় গেল?
মুচির কুলে সূচি হয়ে রে ব্রাহ্মণ হয় চণ্ডাল,
ব্রাহ্মণ হয়
কর্ম যুগের আকাল হয় কৃষ্ণ বলরাম।
কৃষ্ণ বলরাম।
মুচির কুলে সূচি হয় কি হয় না? রুহিদাস কোন কুলে জন্ম নিয়েছেন? আমা কোন কুলে? মুচি কুলে। রুহিদাস কোন কুলে জন্ম নিয়েছেন? মুচি কুলে। অথচ সেই রুহিদাস যদি ভোজন করেন স্বর্গে ঘন্টা বাজবে। মুচির কুলেও সূচি হয়। অর্জুনকে নিমন্ত্রণে পাঠানো হলো। অর্জুন বলছেন, এক মুচির বাড়ি যাব, আমি ক্ষত্রিয়, নিমন্ত্রণ দিতে। কিন্তু গোবিন্দ পাঠালেন, যাও। গোবিন্দ যেহেতু পাঠালেন, নিশ্চয়ই তার পিছনে কোন যুক্তি আছে, কারণ আছে। দূর থেকে দেখছেন জল পড়ছে, বৃষ্টির জল, কিন্তু রুহিদাস যেখানে চামড়ার সেলাই করছে, ছিদ্র কুঠির, কুঠিরটা ফুটো, কিন্তু জল তার উপরে পড়ছে না। বলছি এত বড় বৈষ্ণব সে, নিশ্চয়ই তার অলৌকিক ক্ষমতা আছে। এবার অর্জুন গিয়ে যখন দাঁড়ালেন, রুহিদাস সঙ্গে সঙ্গে প্রণাম দিলেন, বলেন, আহা আমার কি সৌভাগ্য, তৃতীয় পাণ্ডব আজ আমার কুটিরে। প্রথম প্রণাম দিলেন, অর্জুন বাধ্য হয়ে প্রণাম দিলেন। কেউ কাউকে প্রণাম দিলে তারও কি করতে হয়? প্রণাম দিতে হয়। এটাই শাস্ত্রে আমাদের শিক্ষা দিয়েছে। এবার আনন্দে আত্মহারা হয়ে বস্ত্র দিয়ে বললেন, অর্জুন আমার কত সৌভাগ্য, বাসুদেব কৃষ্ণ যিনি সবার পরম আরাধ্য, যিনি ভগবান, তার সখা আপনি। আপনি এসেছেন এই কাঙ্গালের কুটিরে, একটু মধ্যাহ্নে শাক অন্ন প্রসাদ না পাইয়ে তো আমি আপনাকে যেতে দেব না। বস্ত্র দিলেন, একটু স্নান করে আসুন। অর্জুন মনে মনে ভাবছেন, আসতেই চাচ্ছিলাম না, এসে জড়িয়ে গেলাম। বস্ত্র নিয়ে যখন সরোবরে স্নান করতে গেলেন, চামড়া ভেজানো গাটির জলে, ছি ছি ছি, এখানে কেউ স্নান করে? অর্জুন দাঁড়িয়ে দেখলেন সেখানে স্বয়ং মা গঙ্গা আবির্ভূত হয়ে আছেন। মা গঙ্গা আবির্ভূত রুহিদাসের চামড়া ভেজানো গাটের জলে। পড়বে মহাজনদের চরিত্রগুলো। মাগো, জগতের এত জায়গা থাকতে তুমি এখানে কেন? মা বললেন, ওরে জগতে সংসারের পতিত পামর জীবেরা, মনুষ্যেরা তাদের সকল পাপ ধুয়ে মুছে স্নাত হয়ে আসে, আমায় সব পাপ দিয়ে যায়, আর আমি অপেক্ষা করি রুহিদাসীর মতো পরম বৈষ্ণবের চরণ ধুলি প্রাপ্তির জন্য। গোপীর পদের ধুলা যদি অগপরে গঙ্গার জলে
পড়ে গঙ্গা জলে
অবশ্যই গঙ্গা পবিত্র হয় ভাগবত বলে।
ভগবত বলে।
মুচির কুলেও শুচি হয়। কাজে জাত নিয়ে বড়াই করবে না। হনুমানের কি জাত ছিল, জাম্বুবানের কি জাত ছিল, জটায়ুর কি জাত ছিল? ভক্তমাল গ্রন্থ পড়বে, জটায়ুর শ্রাদ্ধ স্বয়ং রামচন্দ্র করেছেন, জটায়ুর মুখাগ্নি রামচন্দ্র করেছেন। কি জাত ছিল জটায়ুর? পক্ষী কুলে জন্ম। প্রহ্লাদের কি জাত ছিল? অসুর কুলে জন্ম। গজেন্দ্রর কি জাত ছিল? ভাগবতে গজেন্দ্র মোক্ষণ লীলা আছে, তার কি কি জাত ছিল? পুতনার কি জাত ছিল, যাকে গোবিন্দ মায়ের স্থান দিলেন? জাত মুখ্য নয়, কর্মটা কি, কোন কুলে জন্ম নিয়েছ মুখ্য নয়, মুখ্য হয়েছে তুমি কতটা গোবিন্দের ভজন করতে পারলে। শবরীর কোন জাত ছিল? আমরা তো শুনেছিলাম প্রথম দিন যে শবরীর হাতে গোবিন্দ ফল গ্রহণ করলেন। গোবিন্দ অর্থাৎ রঘুপতি রামচন্দ্র, স্বয়ং রাম শবরীর হাতে ফল গ্রহণ করলেন। কোন জাত ছিল গো? কাজী জাত পাত বিবাহের সময় খুঁজবে না। আমি আমার বয়সী যুবক যুবতীদেরকে বলে যাচ্ছি, সনাতনী হিন্দু মাত্রই বিয়ে করবে, কিন্তু ধর্ম ত্যাগকারীর সঙ্গে নয়, অন্য ধর্মের কারোর সঙ্গে নয়, নিজের ধর্মে জাত খুঁজবে না। মুচির কুলে সূচি হয়, ব্রাহ্মণ হয় চণ্ডাল। ব্রাহ্মণ কুলে জন্ম নিয়ে কেউ যদি কর্ম না করে, ভুল বুঝবেন না, আমরা কোনো ব্রাহ্মণকে কখনো কি করব না, সমালোচনা করব না, মনে কষ্ট দিয়ে কথা বলবো না। আমার আলোচনায় কি কোনো ব্রাহ্মণের প্রতি অন্য ধরনের ভাষা প্রয়োগ হয়েছে? ভুল বুঝবেন না। রানী ও ব্রাহ্মণ কুলে জগাই মাধাই জন্ম নিলেন, অথচ তারা চণ্ডালের কার্য করেছেন কি করেননি? জগাই মাধাই গোমাংস পর্যন্ত গ্রহণ করেছিলেন, মদ পান করেছিলেন। ব্রাহ্মণের বাপের নাম ভুলে যাবে, গায়ত্রী ভুলবে না। ব্রাহ্মণ জন্মসূত্রে হয় না, কর্মসূত্রে ব্রাহ্মণ হয়।
ছিলে শূদ্র সংস্কারে দ্বিজ, পরে ধর্ম কাব্য সমাজে হয়েছ পূজ্য। বেদ পাতি করতে পরের হিত, তাই তো তব নাম হয়েছে পুরোহিত। আপনিও ব্রাহ্মণের গুণাবলী অর্জন করে পৈতা নিতে পারবেন। জন্মসূত্রে ব্রাহ্মণ হয় না, দশবিধ সংস্কারের মাঝে উপবীত ধারণ, এটাও আমাদের সংস্কার আছে, যে কেউ নিতে পারবে, তাকে যোগ্যতা অর্জন করতে হবে, এটাই শাস্ত্রের কথা। এই জন্য জগাই মাধাই চন্ডাল, চন্ডাল হলো চন্ডালের নিয়ে আচরণ করলো। মুচির কুলে সূচিও হয়, ব্রাহ্মণও আচরণে চন্ডাল হয়। আর কর্মযুগে রাখালও কৃষ্ণ বলরাম হয়। হয় কি হয় না? ভগবান কৃষ্ণ রাখাল হয়েছে কি হয়নি? কর্মযুগে কর্মটা গুরুত্বপূর্ণ। কোন কুলে জন্ম নিলে রে মনুয়া, সেটা মুখ্য নয়, মুখ্য তুমি কতটা হরি ভজন করতে পারলে। অমা হরিদাস ম্লেচ্ছ কুলে লালিত পালিত হলেন। সেই হরিদাস যে ভোজন করলে কোটি ব্রাহ্মণ ভোজন হয় বলে মহাপ্রভু স্বীকৃতি দিলেন অদ্বৈত আচার্যের বাবার শ্রাদ্ধে। চৈতন্য চরিতামৃতে আছে কি নেই? তুমি ভোজন করলে হয় কোটি ব্রাহ্মণ ভোজন। হরিদাস ঠাকুরের স্থান সর্বাগ্রে। এই জন্য আচরণ হচ্ছে, কর্ম হচ্ছে গুরুত্বপূর্ণ। ডাক্তারের ঘরে কি ডাক্তার হয়? হয় গো মা? পড়াশোনা না করলে হবে? পাঠকের ছেলে পাঠক হয়, আমার ছেলে যে হবে পাঠক তার গ্যারেন্টি আছে, ঠগও হতে পারে। তেমনি ব্রাহ্মণের ঘরে ব্রাহ্মণ হয় না, তাকে পড়াশোনা করে জ্ঞান অর্জন করে ওই জায়গায় যেতে হয়। দুর্ভাগ্য, আমরা গুরুর ছেলেকেই গুরু বানাচ্ছি, ব্রাহ্মণের ছেলেকেই ব্রাহ্মণ বানাচ্ছি। এই জন্য হিন্দুদের আজ দুর্গতি। হিন্দুদের দুর্গতির পিছনে মুখ্য কারণ হলো এটা, গুরুর ছেলে গুরু, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ। গুরুর ছেলে গরুও হতে পারে, ব্রাহ্মণের ছেলে ব্যাকলও হতে পারে, পাঠকের ছেলে ঠগও হতে পারে। পারে কি পারে না? আচরণ দেখো, কর্ম দেখো, কর্ম ছাড়া হয় না, কর্ম গুরুত্বপূর্ণ। আমরা কর্ম দেখি না, যোগ্যতা দেখি না। যোগ্যতা যেদিন থেকে সনাতনী হিন্দুরা দেখে নাই, যোগ্যতাকে সরিয়ে দিল, সেদিন থেকে হিন্দুদের দুর্গতি শুরু হয়ে গেল। এই জন্য পড়াশোনা করে এই জায়গায় আসতে হবে, যোগ্যতা অর্জন করে এই জায়গায় আসতে হবে। কখনো কোনো জন্মসূত্রকে ধুয়ে জল খেলে হবে না। কতজন হারিয়ে গেল বংশের অহংকার করে। কাজেই জাত প্রথা এগুলো শাস্ত্রে নাই, আমরা এগুলো বানিয়েছি, আমরা এগুলো তৈরি করেছি। এগুলো বল্লাল সেনের আমল থেকে এসেছে।
এই জন্য অবশ্যই, অতি অবশ্যই আমাদেরকে এই ভীষণ ক্যান্সারের নিয়ায় ব্যাধি ই সিক্স ই সেভেন ভাইরাসের নিয়ায় আক্রমণ করছে এখনো এই জাত প্রথা, এগুলো থেকে বের হও। সনাতনী হিন্দু মাত্রই বিয়ে করো, জাত খুঁজবে না।